এ পেঁয়াজ কত করে? এ পেঁয়াজ কত করে? 120 টাকা, 140 টাকা। পেঁয়াজের দাম এত বাড়ছে করে? এ দর্শক ভাইয়েরা আমার, কাঁচামালের বাজার প্রচুর দাম বেড়ে গেছে। আমাদের গরিব মানুষ যারা আছে বাংলাদেশের ভিতরে, তারা তো অনেক কষ্ট করে কষ্ট হইতাছে খাইতে। আমি এক বাজারের মধ্যে আছি, বাজারের ভিডিওটা আমি দেখাইতেছি আপনাদের। প্রিয় দর্শক ভাইয়েরা আমার, এ মুরব্বী আলু কত করে? গুল আলু? এ মুরব্বী আলু কত করে আলু? দর্শক ভাইয়েরা আমার, আলু 80 টাকা কেজি। গরিব মানুষেরা কেমনে খাইব? এটা আমাদের বাংলাদেশের মানুষে একটু সহযোগিতা করতে হবে। বাংলাদেশের মানুষেরা গরিব গরিব সবাই, আর অন্য অন্য এলাকাতে বন্যা হইতাছে, বন্যা হচ্ছে, তারা কিভাবে খাইব, কিভাবে চলবো? কারণ না খাইলে তো ওরা মারা যাইব। বাংলাদেশের ভিতরে অনেক বেড়ে যাচ্ছে তরকারি বাজার, কাঁচামালের বাজার। আপনারা এটা কমাইতে হবে, কারণ গরিব মানুষরা খাইতে খুব কষ্ট। যারা গরিব আছে বাংলাদেশের ভিতরে, যারা গরিব আছে তারা অনেক কষ্ট পাচ্ছে, তারা খাইতে পারে না, চলতে পারে না। আমার প্রিয় বাংলাদেশের মানুষ, অনেক অনেক জায়গায় আছে বন্যা হচ্ছে, তারা অনেক না খেয়ে হাই উতাস করতেছে। এই বাংলাদেশের মানুষ। আর ওই দিকটা কাপড় বিক্রি করতেছে, এই দেখুন। পেঁয়াজ 100 টাকা, 120 টাকা, 100 টাকা, 120 টাকা পেঁয়াজ এই যে এখানে বেচতেছে। আর আলু 80 টাকা, 70 টাকা। আব্বু, এদিকে।
ভাই ভাই ভাই, সিম কত করে? সিম আধা কেজি 60 টাকা, 120 টাকা কেজি সিম। ভাই, এক পা কাঁচামরিচ কত? এক পা কাঁচামরিচ মরিচ কত পোয়া? 140 টাকা।
টমেটো ভাই আধা কেজি 70 টাকা।